যেমন আজকে তোমার একটা শরীর খারাপ, ঠিক আছে, ফোন দিলে আমারে, আমি বাধ্য তোমার নিতে আওয়ানোর লেগে,
না, আমার নিচের নাম
আমি বাধ্য তোমার নেওয়ানোর লেগে, তাহলে কই নিলাম না।
নিচের নাম না, নিচের
তুমি কি শরীর খারাপ হয়েছে তোমার?
না।
পাতলা হয়েছিল কোন দিন?
এদিন ফোন দিছে, এদিন ফোন দিছে দুপুর থেকে আমি আইতেছি, কারণ 5 মিনিট আমি আইতেছি।
না, ওইটা ওই দিন তোমার ছড়ি।
তারপরে গেছে
তুমি কি মানুষের বোকা বোকা সোদা ভাবনি?
আপনার হইছেটা কিটা?
আরাম দাদা কানের
হ্যাঁ, শুরু হইলে আপনার হইছেটা কিটা? আমি কিছু নতুন যাবো।
নদীর যেবার তুমি ট্যাক্সি লইছো, তাহলে একটা প্লাস পয়েন্ট আছে। পয়েন্টের কথা কয়, পয়েন্ট ছাড়া কথা বলে দইতো না।
পয়েন্টটা কথা কতটা লাগাইছে জানেন নি? তাহলে যে পুরো এসে আমি কইছি যে আমরা রুম পর্যন্ত 15 টাকা ভাড়া, এখান থেকে নজরুল গেছে আবার 15 টাকা ভাড়া।
কেউ সাকিব, আমার কথা ঠিক আছে নি?
আপনি বড় ভাই, আপনি কথা ঠিক হতে পারেন।
হ্যাঁ, একটা সমস্যা হইতেই পারে মানুষের। আজকে তোমার শরীর ভালো, কালকে খারাপ হইতেই পারে।
আপনি দেখতে হইব, মানুষ যদি 10 জন দেয়, 9 জন যদি রাইট দেয় আপনি ঠিক আছেন, বা 8 জন যদি এক পক্ষে দেয় আর 2 জন যদি ভিন্ন দেয় অবশ্যই আর রং
ঠিক আছে, একটু বদলানো কাছে
না। অনেক ড্রাইভার আগের থেকে অনেক হাজার গুণে ভালো, টাইম টু টাইম সবকিছুই আছে।
হইতে লেগে ঝাল হইতে পারে ভাই
দরজাটা লাগাইতে গেলে যে একটা সেলফ সেট করে মিস্ত্রি ভাই, দরজাটা লাগাইতে গেলে পাকিস্তানি
এত মূর্খ
একটা সমস্যা। হ্যাঁ, এই যে নজুবের মধ্যে দুইজন স্টাফ, একজন কেটে গেছিল, আরেকজন তোমার জ্বরে বলে মরে দেখতেছে।
দরজাটা লাগাইছে কেন?
আমার ফোন দিছে, আমি আপনার রেস্ট টাইম, আমার ফোন দিছে, পিক আপ করতে পারবেন? আমি মানা করছি না, আমি ঠিক আছে রেডি হয়ে থাকো, আমি আইতেছি। 10 মিনিট ভিতরে হাজির হয়েছি, নিয়ে ডাক্তারের ইয়ার দিয়ে দিয়া আবার আমি রুম গেছি।
ডাক্তারের ভিজিটটা দিচ্ছেন না?
তা আমার কি দরকার ছিল? ট্যাক্সি ছিল না,
ডাক্তারের ভিজিটটা আপনি দিতেন না?
এটা কোম্পানি। আমার কি দরকার ছিল? আমি মানা করলে ভালো হলো না, আমার তো এটা কাম না। অ্যাপ্লাই ছিল কোম্পানি, ঠাস ঠাস মানা করলে ভালো হলো না।
মনোবোধ।
হ্যাঁ, নদীর মধ্যে গিয়ে জিজ্ঞাসা করো, ঠিক আছে? একটা লোকের তো বদনাম হতো না, আল্লাহর রহমত।
ড্রাইভার উবারের মধ্যে ড্রাইভার দিকে আইছে মুস্তফা হারুন,
হ্যাঁ
হারুন আঙ্কেল আর মুস্তফা।
হারুন মেয়ে মেয়ে ডেবার, মোস্তফা মেয়ে মেয়ে ডেবার, এটা আমার কোম্পানি
ইয়া না
যেটা কইছি
ডেবার না।
জানি না, আমি একদিন
যেটা কইছি
লুলুত করলে লুলুত নামাইছি,
আমি প্রথম দিন
হ্যাঁ,
নেক্সট করে ধ্যান না করে নামাইছি।
আমি প্রথম সপ্তাহ আমি চিনি না বেটার ভালো করে কত হচ্ছে, বেটার খালি কইছি যে আমার নামাই দিন, বেটা নামাই দিন। মা কত সুন্দর কত ভালো মানুষ।
ওই রামানিয়া রামানিয়া শোনো না, রামানিয়া মোল্লা মানে ইয়াতে কি
আমি নামাই দিতাম না রে, আমি এনে কাম করছি, আমি করছি না।
যাওয়ার সময় ফোন দিছি আবার লয়ে গেছে।
ভেতর দিয়া মানে
আমার কিতা করতে জানি, এই যে আমি যেগুলা রিমাতে ছিলাম না, রিমাতে লোক তো আমি আনানেও করতাম।
সাকিব সাকিব রে ওই কুবারে ভালো আছিল।
হ্যাঁ,
হ্যাঁ বেশ করে কুবারটা রে সব কিছু দিয়ে সব আছিল লোক এলাকার মানুষ
এই যে তোমার বাঙালি কো ইয়া কো, মানে গেলেই আমার এখানে নামাই দিস, আউনের সময় যদি গাড়িতে উঠে মানে।
সাহেব কুবারে কতগুলা লোক আর কড়া রেস্টুরেন্ট, তিনটা রেস্টুরেন্ট, কুবারে সার্ভিস সবকিছু ভালো হয়। কুবারে মেন অফিস, এক হচ্ছে মেন অফিস, সব হেড, এর তিনটা রেস্টুরেন্ট,
কুবারটা সেই কুবার।
এরপরে রিয়েল এস্টেট হেড অফিস, মালিকের সিদ্ধ গোষ্ঠী এনো এনো সার্ভিস হইতো না এরকম।
এরপরে যে জায়গার ভিতরে অ্যাকোমোডেশন আছিল, যে জায়গার ভিতরে আপনার লুলু মুলু সব একটা কম দামে কিনে দিত সব থেকে।
তাহলে
এটা ট্যাক্সি ওই মেট্রো
তো বাইরে মাগনা নাই কোনো কিছু, 4 রিয়াল
মেট্রো
মেট্রো তো 4 রিয়াল।
আরাম লাগে 1.5 কিলোমিটার লাভ আইও শোনা নেই লাভ কি এই শোনা এই মনও চায় না বাইরে হইতাম হাঁটাই মেট্রো দিয়ে যাও না এখন।
আবার আইটা যাও দেখতে লাগে যায়। اطلع اطلع يلا ممنوع قدام، ممنوع قدام.
আমি ইশারা দিচ্ছি, আয় হচ্ছে ডাক্তার ভাই।
কাম।